আমি মোহাম্মদ শিবন মিয়া সাবেক সহসভাপতি বিজয় হল ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন সাবেক বললাম এটা ইতিমধ্যে আমি আমার অবস্থান পরিষ্কার করেছি আমি চলমান ছাত্র আন্দোলনকে সমর্থন করে এই যৌক্তিক সংস্কার আন্দোলনকে সমর্থন করে এবং যারা হচ্ছে কুটা সংস্কারের এই যৌক্তিক আন্দোলনের বিপক্ষে তাদের পক্ষে থাকা আমার পক্ষে সম্ভব নয় বিধায় আমি আমার পথ থেকে স্বেচ্ছায় অব্যাহতি নিলাম আমি জানি পঞ্চাশ লক্ষ নেতাকর্মীর কর্মীর বাংলাদেশ ছাত্রলীগ আমার মতো একটা ক্ষুদ্র পিপিলিকা হারিয়ে কোনো সমস্যায় তারা পড়বে না কিন্তু আমি আমার জায়গা থেকে এর চেয়ে বেশি কিছু করার সামর্থ্য আমার নেই আমি জীবনে আমার দলের সাথে আমি বেইমানি করি নেই আমি ছাত্রলীগের সাথে জীবনে বেইমানি করি না অনেকে মনে করতে পারে যে আমি মনে হয় সুযোগের সন্ধানে এখন হচ্ছে চেঞ্জ করতেছি না আমি আমার দলকে প্রচন্ড ভালোবাসতাম আমি আপনাদেরকে একটা আমি আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি আপনারা ছাত্রলীগের শিপন মানে ছাত্রলীগের শিপনকে আমি আমি ফটোশুটে বিশ্বাস করি না আমি মন থেকে ভালোবাসতাম এক স্বীকার করেছি ছাত্রলীগের জন্য কিন্তু আজকে আক্ষেপ করে বলতে হয় আমরা আমি প্রধানমন্ত্রীকে যথেষ্ট শ্রদ্ধা করি এবং এখন পর্যন্ত শ্রদ্ধা করি কিন্তু তিনি যে কথাটা বলেছেন সেটা কোনোভাবেই কাম্য নয় আমি জাতির শ্রেষ্ঠ সন্তান হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে অন্ততপক্ষে আমার এই বিষয়টাতে সায় দেওয়া উচিত নয় মনে করেছি আমি আমি মনে করেছি পিএমজে যে বলেছেন তার পিওনের চারশো কোটি টাকার মতো আছে হুয়েবার পৃথিবীর এমন কোন পিএম দেখাতে পারবেন যার পিওনের হচ্ছে চারশো কোটি পাঁচশো কোটি টাকা থাকে ইম্পসিবল ভাই অনেকে হয়তো চাকরির প্রিলিতে ঠিকছেন অনেকে রিটেনে ঠিকছেন অনেকে ভাইবা দিবেন যার কারণে হচ্ছে ন্যায় কথাটা মুখে আসছে বুকে আসছে কিন্তু মুখে আসছে না মুখে এসে গেলেও আপনারা হয়তো প্রকাশ করতে পারছেন না কিন্তু আমার এই ধরনের কোনো টেনশন নাই আমি ওই সময় কথা বলেছি এই সময় বলেছি জানেন আমার ওনার্স এর রেজাল্ট হচ্ছে থ্রি আমি টপারদের মধ্যে ছিলাম চার পাঁচ জনের মধ্যে একজন ছিলাম কিন্তু মাস্টার্সে আমি আমি শিক্ষকের সকজ খাইছি হুদাই হুদাই শখত খাইছি শিক্ষকের কারণ শিক্ষকের চুদুরবুদুর আমি জানতাম আমি সকজ খাইছি খাই আমার হচ্ছে থ্রি পয়েন্ট টু নাইন কত নামায় দিছে আমারে কি হয়েছে আমি তো মরে যাই নাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে শেখ মুজিবুর রহমান জীবনের চোদ্দ বছরের বেশি সময় তিনি জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে কাটিয়েছিলেন ক্ষুদিরাম জীবন দিলেন নেতাজি জীবন দিলেন সূর্য সেন প্রীতিলতা তিতুমি যার কথাই বলেন সবাই জীবন দিলেন আর আমি আলাস আলাপ তুচ্ছ একটা এটা রাজনৈতিক দলের ছাত্র একটা ছাত্র সংগঠনের একটা পোস্ট আমি ছাড়তে পারবো না মানে আমি তো এতটা নির্বুধ নই ভাই আমি তো এতটা নির্বুদ্ধ নই আমার উজ্জ্বল ভবিষ্যৎ হয়তো আপনারা বলবেন যে এটা কি আবেগে করে ফেললো না আবেগ না এটা দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা আমি এখন আপনারা অনেকেই আমার ফ্রেন্ড লিস্টের ম্যাক্সিমাম হচ্ছে আমি আমার জানেন আমি ছাত্রলীগকে কতটা পছন্দ করতাম আমার এলাকার একটা অন্তরঙ্গ বন্ধু বাল্যকালের বন্ধু যার সাথে আমি একসাথে ন্যাংটা হয়ে পুকুরে গোসল করতাম এরকম বন্ধুকে আমার ও হচ্ছে ডিফারেন্ট রাজনৈতিক আইডিওলজিতে বিলং করে সে হচ্ছে আমাকে একটা কমেন্ট করেছিল ছাত্রলীগের বিরুদ্ধে বলে আমি তার সাথে আজ পর্যন্ত সেকেন্ড ইয়ার থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত তার সাথে কথা বলি না আমি তাকে ফেসবুকে যে ব্লক করে দিয়েছিলাম তার সাথে আমার সরাসরি দেখা হলে কথা হবে না এরকম বন্ধু আমি ত্যাগ করেছি ছাত্রলীগের জন্য আমি ছাত্রলীগকে এতটা পছন্দ করতাম কিন্তু এখন এসে যখন দেখি যে এত বড় যৌক্তিক আন্দোলন পুরো পুরো বাংলাদেশের মানুষ সব কিছু একদম স্টুডেন্টরা হচ্ছে সব একদম পড়ালেখা ছেড়ে না খাওয়া ছেড়ে তারা রাস্তাঘাটে আছে কি বললেন ওইটা থাকবে আপনার উত্তরটা এইভাবে না হয়ে আরো ভালোভাবে হওয়া উচিত ছিল শিক্ষকরা আন্দোলন করতেছে শিক্ষকদের আন্দোলন আপনি কি বললেন আপনি বললেন যারা আন্দোলন করতে করতে টায়ার্ড হয়ে হয়ে গেলে তাদের সাথে আমি বসব কেন ওদেরকেও কি মানুষ মনে হয় না নাকি এটা কোন ধরনের কথা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন মানুষের যখন পতন আসে তখন তারা হচ্ছে পদে পদে ভুল করতে থাকে অনেকে হয়তো আমাকে দেখে হাসবে এখন হায়রে ছেলেটা কি বিপদে পড়ল রে আবেগেরে হোwidehat পারে বিপদে বড়জোর মেরে ফায়লা দিবেন তাই তো বড়জোর মাইরা পিচ পিচ করে ফায়লা দিবেন তাই তো এতসে তো বেশি কিছু করা যাবে না দাফন পর্যন্ত করতে পারবেন না আপনারা ওইটা আমার ফ্যামিলি মানে যে আমার খুঁজে খুঁজে আপনি করে করবে সমস্যা নাই আপনারা মনে করতে পারেন যে আমি মনে হয়তো হল থেকে সব কিছু নিয়ে গেছি আর হলে হয়তো যাবো না যার কারণে এত বড় বড় কথা বলছি আমি দেখেছি অনেক মানুষ বিদেশ যাওয়ার পরে হচ্ছে এটা নিয়ে কথা বলে আমি দেশে থাকতে এখন আমি দেশে আছি দেশে থাকতেই কথা বললাম বড় আমাদের ধরে কাইটা ফালাই দিবেন ভাই এর চেয়ে বেশি কিছু করার সুযোগ নেই অনেক ছেলে আছে প্রত্যেকটা হলে তিন হাজার চার হাজার পাঁচ হাজার করে যদি স্টুডেন্ট থাকে তাহলে দেড়শো দুইশো ফুলা পাঞ্চারা সবাই এর পক্ষে আছে আপনারা যারা দেড়শো দুইশো আপনাদেরও বিবেক আছে বিবেক নাই যে তা বলছি না বিবেক আছে কিন্তু আপনার কথা বলবেন না কেন কথা বলবেন না কারণ হচ্ছে আপনারা একটা পিলিতে পাস করছেন একটু তুষামদি না করলে চাকরিটা হবে না রিটেনে কেউ পাস করছেন হবে না আপনি যদি এখন ন্যায়ের পক্ষে কথা বলেন আপনি হল থেকে বের করে দেওয়া হবে আপনাকে আপনি হলে থাকতে পারবেন না আমি আর আমি বর্তমান সহসভাপতি ছিলাম আমি হলে আরো চার বছর থাকতে পারতাম কিন্তু আমি আমার একটা ছোট ভাইকে রুম টেক করে এক বছর আগে হল ছেড়ে দিছি আপনারা পঞ্চাশ লাখের নেতা কর্মীর অনেক বড় কিন্তু পুরা বাংলাদেশে যে ছাত্র সমাজ যাচ্ছে তারা দুই তিন কোটির কম হবে না এই যে আপনারা পঞ্চাশ লাখে পুরো সিস্টেমটাকে চেঞ্জ করে দিলেন এটা হবে না বর্তমানে আন্দোলন কেন হয় না জানেন আন্দোলন সফল হয় না কারণ আমরা রক্ত দেওয়ার মানসিকতা নাই আমাদের জীবন দেওয়ার মানসিকতা নাই ক্ষুদিরামের আন্দোলন সফল হয় তিতুমিরের সফল হয় বঙ্গবন্ধু সফল হয় কেন তারা মরার জন্য প্রস্তুত ছিল বুলেটের সামনে বুক পেতে দেওয়ার মানসিকতা যাদের নাই তাদের আন্দোলন করার কোনো যৌক্তিকতা নাই আন্দোলন সফল হবে না এজন্য মুখের মধ্যে চুইংগাম চিপাতে চিপাতে নেতারা বলবে যে আমরা ওরা টায়ার্ড হয়ে গেলে আমরা ওদের সাথে বসবো মানে আন্দোলন করতে করতে টায়ার্ড হয়ে যাক আগে অনশন করলে ডাবের পানি খাই অংশন হতো আর এখন অনশন করলে বাল দিয়ে গুনে না